কোরআন শরীফকে অপমান করার পরিণাম কি হয় জানলে আপনিও অবাক হবেন। এক গ্রামে একদিন এক মহিলা মারা গেলেন। সাধারণ মানুষের মতোই তাকে কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হলো। সবকিছু স্বাভাবিকই ছিল, কিন্তু কবরের কাছে পৌঁছতেই হঠাৎ অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। আবহাওয়া বদলে গেল, জোরে বাতাস বইতে লাগলো। আর যখন লোকেরা মহিলাকে কবরের ভেতর নামাতে গেল, কবরের ভিতর থেকে আগুন বের হতে লাগলো। কাফন জ্বলে উঠলো, মানুষ ভয়ে পিছু হটতে লাগলো। কেউ বুঝতে পারছিল না কবরের ভিতর আগুন লাগলো কিভাবে। ঠিক সেই সময়ে গ্রামের একজন বৃদ্ধ, খুবই ধার্মিক ও জ্ঞানী মানুষ, নীরবে এগিয়ে গেলেন। মানুষ তাকে ঘিরে ধরে জিজ্ঞেস করলো, "দাদা ভাই, এই আগুন কেন লাগলো? আপনি কি আগে কখনো এমন দেখেছেন?" বৃদ্ধের চোখে পানি চলে এলো। গভীর কণ্ঠে বললেন, "হ্যাঁ, এই আগুন তার নিজের কাজের শাস্তি।" সবাই অবাক, সে কি করেছে? বৃদ্ধ বললেন, "এই মহিলা জীবনে কোরআন শরীফকে অসম্মান করত। যখন শিশুরা কোরআন পড়তো, সে তাদের নিয়ে ঠাট্টা করত, উপহাস করত। আর একদিন রাগের মাথায় কোরআন শরীফকে ছুঁড়ে মেরে বলেছিল, আমি এই বইটা পছন্দ করি না।"